মুনা ওয়েস্ট জোনের ম্যানপাওয়ার কনফারেন্স অনুষ্ঠিত। Muslim Ummah of North America Muna West Zone গত ১৫ নভেম্বর ম্যানপাওয়ার কনফারেন্সের আয়োজন করে। দিনব্যাপী কনফারেন্সে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Muna National Assistant Executive Director Ahmad Abu Ubaida. আরও উপস্থিত ছিলেন Muna National Assistant Executive Director Anisur Rahman Gazi, Muna National প্রকাশনা সম্পাদক Khairul Islam Rafiq, West Zone President Abdul Mannan, Vice President Ashraf Hossain Akbar এবং জোন ও চ্যাপ্টারের বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ও জনশক্তিবৃন্দ। প্রধান অতিথি Muna National Assistant Executive Director Ahmed Abu Ubaida তার বক্তৃতায় বলেন, ইসলামের ইতিহাসে নবী ও রাসূলদের মতো দায়ীগণ তাদের চমৎকার চারিত্রিক গুণাবলী ও সুন্দর আচরণের মাধ্যমে মানুষকে ইসলামের পথে টেনে নিয়েছেন। তাই কমিউনিটির মানুষকে ইসলামের পথে পরিচালিত করতে আমাদের সুন্দর আচরণ ও চারিত্রিক সৌন্দর্য বৃদ্ধি করতে হবে। এই প্রচেষ্টা শুরু করতে হবে নিজের পরিবার ও সংগঠনের ভেতর থেকে। এ সময় তিনি কনফারেন্সে উপস্থিত নেতৃবৃন্দের প্রতি পারস্পরিক সম্পর্কের উন্নয়ন, হালাল উপার্জন, সাংগঠনিক মান উন্নয়ন, সংকটময় মুহূর্তে ধৈর্যের পরিচয় প্রদর্শন এবং দায়িত্বশীলতার মাধ্যমে সংগঠনকে এগিয়ে নেওয়ার পরামর্শ দেন। সংগঠনের পক্ষ থেকে কেন্দ্রীয় নেতৃবৃন্দ ওয়েস্ট জোন ও ক্যালিফোর্নিয়া মুনা সেন্টারের বার্ষিক অডিট সম্পন্ন করতে লস অ্যাঞ্জেলেস, ক্যালিফোর্নিয়ায় সফর করেন। সফরে ওয়েস্ট জোনের বিভিন্ন চ্যাপ্টার থেকে প্রায় ১২ জনকে মুনার সদস্যপদ প্রদান ও শপথ পাঠ করানো হয়।